হ্যালো এভরিওয়ান,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে ইন্টারনিসে একদম রেডি হয়ে আমরা এখন বাইরে যাব।
কারণ হচ্ছে আমরা বাসার বাইরে যাব।
হ্যাঁ
যাব কোথায় দেখতে থাকো, কারণ এখানে সারপ্রাইজ আছে। আর যাই বেরোই বাসা থেকে, বেরোয়ার পরবর্তীতে তোমাদের সাথে বাদবাকি সবকিছু শেয়ার করতেছি।
হ্যাঁ, কি করতে যাব আজকে আব্বু আম্মুকেও নিয়ে যাব। তো এখান থেকে যে আব্বু আম্মুকে পিক করে ওখানে তারপর আমরা হচ্ছে সোজা ঢাকার দিকে যাব। কি করতে যাব সেটা তো জানতে পারবো, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর আমাদের সাথে থাকতে হবে।
আর আমাদের চ্যানেল আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের অনুভূতি কেমন লাগে আমাদের ভিডিও দেখতে।
হ্যাঁ,
আর বিশ্বাস করো, সবচেয়ে বড় কথা কমেন্ট করে এটা জানায় আমাদের বাসাটা কেমন লাগতেছে, কারণ এটা আমি জিজ্ঞেস করলাম কেমন জানাও, কারণ হচ্ছে কি এই যে এই জায়গাটা যখন আসি, এই ভিউটা যখন আমি দেখি, মানে আমাদের বিপরীত সাইডে, তোমাদের বিপরীত সাইডে আর কি, আমার এখান থেকে দেখলে মনে হয় যে কক্সবাজারে আসছি, একটা হোটেল থেকে ভিউ দেখতেছি, জাস্ট অমায়িক লাগে।
এটা তো জানাই যে এত সুন্দর বাসাটা, এত সুন্দর। হ্যাঁ
তোমাদের কার কার কাছে বাসাটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবো অবশ্যই। আর চলো এখন বেরোই, যাওয়ার পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছি, কি কাজে যাচ্ছি। আর আমাদের এই বাসার লিফটটা কেমন তোমরা দেখো, এই বাসার লিফটটা অনেক সুন্দর।
কমেন্ট করছিল,
তো যাবো হচ্ছে আমি, তোমাদের ভাইয়া, কি বলছো মাত্র?
কমেন্ট করছিল
ও হ্যাঁ, কালকে হচ্ছে ভিডিওতে কমেন্টটা দেওয়া হয় নাই, মানে নাম্বারটা দেওয়া হয় নাই দেখে এডিটিং এর সময় দেয় নাই ইরফান, তাই হচ্ছে আজকে কমেন্টে দিয়ে দিচ্ছি। অনেকেই নক করছো মডেলিং এর জন্য, তো সবাই হচ্ছে কমেন্টে যে নাম্বারটা দেওয়া থাকবে, আজকের ভিডিওতে কমেন্টে দেওয়া আছে, দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপে তোমাদের ছবি দিবা, ডিটেলস দিবা সবকিছু। আজকে সবকিছু ম্যাচিং ম্যাচিং জুতা, ব্যাগ। বের হয়ে গেছি আমরা এখন হচ্ছে তোমাদের ভাইয়া ড্রাইভ করতেছে, আর আব্বু আম্মুকে নিব হচ্ছে রেডিও কলোনি থেকে, যেহেতু সোসাইটিতে আব্বু আম্মুর বাসা, ওখান থেকে রেডিও কলোনিতে দাঁড়াবে, আমরা আর ভিতরে যাব না। তারপর হচ্ছে একসাথে আমরা ঢাকার দিকে যাব। আজকে ট্রাইপডটা আনি নাই আমি ফোনের, আমার বাইরে আসলে মনেই থাকে না, তিনটা ট্রাইপড একটাও আমি নিয়ে আসি নাই। এখন আবার নেমে গেছি, এখন আর উপরে উঠতে ইচ্ছা করতেছে না। আরে এই এলাকাটা এত সুন্দর, সব খালি বড় বড় বাসা, ভালোই লাগে দেখতে, একটু পশ পশ লাগে, সব বড় বড় বিল্ডিং, সব একদম সোসাইটির মতো সেম। এখন আমরা বের হচ্ছি আমাদের এলাকা থেকে।
সোসাইটি থেকে অনেক বস এটা।
হ্যাঁ, সোসাইটির থেকে অনেক পশ, কিন্তু বললাম সাভারের সোসাইটিতে আর এইখানেই মনে হয় বড় বড় বিল্ডিং, বড় বড় বাসা পাওয়া যায় না, আমরা তো কম খুঁজি নেই, এইখানে সবই বড় বড় বাসা সবই। রাস্তায়ও কাজ চলতেছে, এখানে রাস্তায় একটু ভাঙাচোরা ছিল, বাট রাস্তায় হচ্ছে কাজ করতেছে।
পিচ ঢালাইয়ের কাজ করতেছে।
হ্যাঁ, এটা এত সুন্দর লাগে এটার কালারটা।
আমরা কই আসছি?
পুরাতন পল্টন।
আমরা হচ্ছে পুরানা পল্টন।
হ্যাঁ
একটা কাজে,
হ্যাঁ,
একটা কাজে গাড়ি পার্কিং করলাম। এখন হচ্ছে আমরা এনে একটা জিনিস নিব, কি নিব দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আব্বু আম্মু ওই পাশে দাঁড়ায় আছে, কারণ স্বামী হচ্ছে গাড়ি পার্ক করতেছে, তাই।
ওই যে ওই পাশে আব্বু আম্মু সবাই দাঁড়ানো।
হ্যাঁ, আম্মু আর সানিম, সানিম আমাদের সাথে সব জায়গায় ফ্রি, ছোট্ট কুটু। চলো, হ্যাঁ সামি বের হয়নি, চলো তারপর আমরা যাই। হ্যাঁ।
তো তোমরা তো দেখলাই ওরা বাইরে কত, ওরা একটা কাজে গেছে, ঠিক আছে, আমি নিজেও জানি না সত্যি কথা যেটা। আর হচ্ছে তোমার তোমরা আমার কথা স্পষ্ট শুনতে পারতেছো নাকি বলবা। আর ওদিকে আলিশা গরমে একটু কান্নাকাটি করতেছে। আর এখন বাসার মধ্যে আমি, ইরফান, রাজ, মানে আমরা এই তিন পোলায় পান একা। ওইদিকে আঙ্কেল দেখেন রাজ কি করে, রাজ কি করছো তুমি, কি করছো, তোমার সঙ্গে বিচার আছে। ও হচ্ছে খেয়েছে। আর দিদি আজকে আইসা ইরফান আর রাজরে উত্তম মাধ্যম দিব, কারণ ওদের একশো বার করে ফোন দিছে, ওরা ফোন ধরে না। কাজের সময় যদি একটা মানুষ ফোন ধরতো, শুধু মুনতাহা ফোন ধরে, মুনতাহা। আর এখানে এখন কয়টা বাজে রাজ? ছয়টা। এখন বাজে ছয়টা। অথচ তোমরা দিনটা দেখো, ওইদিকে দেখো, বুঝা যায় দিন কত বড়, কত বড় দিন, বোঝাই যায় না যে ছয়টা বাজে। আর এদিকে ভাবতেছি কি করবো কি করবো, আর এদিকে দেখো আমার, আর আমি কি করি, আলিশার খেলনা আমি বিড়ালের দিই। আমি কি করবো, আলিশা খেলে না, ওই খেলনা আমি বিড়ালের দিই, ও খুবই সুন্দর। তোমরা দেখতে পারবা এখানে কেমন খেলে, অনেক খেলে। এখন আসো। আর আমার রুমের অবস্থা একদমই ভালো না, কারণ আমি ঘুমাইছিলাম, আমি উঠছি, উঠে দিদি আমার ফোন দিছিল, তারপরে উঠলাম। এখন একটু কাজটা কাজটা করবো, কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার লাইভে যেতে হবে, নটা সতেরো বাজে, সতেরো সতেরো বাজে দশটা থেকে লাইভ। তো ওইখানে বললাম সবকিছু রেডি করায় দিতে, তো রেডি করাইছে। আর ওইদিকে মামারা আসছে, মামারা বলতে কি কি বলে আরিফ মামা, তারপরে রশিদ ভাইয়া, তারপরে সানি মামা, ওরা আসছে। দেখা যায় সবাইকে খাইয়ে দেয় আমার।
হ্যালো এভরিওয়ান, কি সবাই অবাক হলে যে মুনতাহা আপুর ভয়েস এইখানে কেন, মুনতাহা আপু এইখানে ভয়েস দিতেছে? মাঝে মাঝে শুনতে পারবা, আর আগেও হয়তো বা হয়তো বা না, আগে কয়েকটা ভ্লগে তোমরা শুনতে পারছো আমি মাঝে মাঝে ভয়েস দিছি দু একটা। এখানে সামি ওরা ভাইয়া দিদি ওরা সবাই বাইরে গেছিল, কই গেছিল এটা আমি নিজেও জানি না, এখনো পর্যন্ত জানি না, কারণ আমি ঘুমাইছিলাম তো আমি ভালো করে শুনিই নাই, আমি অনেক ব্যস্ত আমার কুটু বাচ্চা বিড়ালটাকে নিয়ে। তো এখানে ইরফান, আমি, সামি আমরা মজা করতেছিলাম, আর এখানে সামিরে খাওয়াই দিতেছিলাম। ও হাত দিয়ে মানে খাইলে একটু খায়, আর খাওয়াই দিলে অনেক খায়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও সারাদিন মানে খায়, সারাদিন খায় নাই বলতে বাইরে খাইছে। বাইরে তুমি যতই খাও বাসায় এসে মানে শান্তি মতো খাওয়া দুইটা আলাদা। তো এখানে সারাদিন পর এসে রাতে ওরে পাইছি, একটু জোর করে খাওয়াই দিব, তো খাওয়াই দিচ্ছিলাম। এখানে ওর প্রিয় যেটা চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ, দুইটা দিয়েই খাওয়াই দিতেছিলাম আমি। ও ইলিশ মাছ বাছতে পারে না, এই জন্য ইলিশ মাছ দিয়ে খাইতেও চায় না, আমি খাওয়াই দিতেছি এই জন্য খাইতেছে, কারণ ও ইলিশ মাছ বাছতে পারে না, ওর বিরক্ত লাগে মাছের কাঁটা বাছতে। আর এইখানে দেখো ইরফান আমরা কি নিয়ে যেন মজা করতেছিলাম যে ও ভাত কিভাবে খেতে হয়, ভাত লটকাইয়া চটকাইয়া ভর্তা করে ভাত খেতে হয়, এইরকম আমরা ফানি ফানি আর কি কথা বলতেছিলাম। আমরা অনেক মজা করি, ইরফান আমি সামি আমরা আসলে সমবয়সী, তো আমাদের মানে বন্ডিংটা এরকম যে ভাই বোনের মতো একটা, মানে ইরফানের সাথে আমার, সামির সাথে ইরফানের এরকম আমরা অনেক মজা করি। আর এখানে আমার কুট্টুস বিড়াল, তোমরা দেখতেই পারতেছো এই বিড়ালটারে। তো ওর চোখে ড্রপ আনছে, চোখের ড্রপ একটাও খুঁজে পাই নাই, এখন আবার দুইটা নিয়ে আসছে।
আর
তোমাদের কাদের কাদের পার্সিয়ান বিড়াল আছে একটু বলো তো, তোমাদের বিড়ালেরও কি এরকম চোখে সমস্যা হয় যে চোখে মানে চোখ দিয়ে পানি পড়ে, তোমরা কোন ড্রপ দাও? আমার বিড়ালের হইতেছে, আমাদের বিড়ালের যে এরকম হঠাৎ করে প্রবলেম হয়েছে, এটা গরম থেকে হয়। এটা যে ভাইয়াটার কাছ থেকে বিড়াল নিয়েছিলাম ওই ভাইয়াটা বলছে যে এটা গরম থেকে হয়, এটা কোনো প্রবলেম না, কিন্তু যদি তুমি ঠিক সময়ে যদি তুমি এটা ই না করো তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, চোখের ই থেকে ইনফেকশন হয়ে যাবে, এরকম প্রবলেম কিন্তু হয়। তো তোমাদের যাদের যাদের পার্সিয়ান বিড়াল আছে তোমাদেরকে এরকম প্রবলেম হয়, বা তোমরা এরকম প্রবলেম হলে কি কি করছো? আমি কি করি, ওর চোখে ড্রপ দেওয়ার আগে আমি গরম পানি, হালকা কুসুম গরম পানিতে লবণ দিয়ে নিই, লবণ দিয়ে তারপরে আমি হইতেছে ওর চোখ পরিষ্কার করে দিই। আর হচ্ছে সারাদিন আমি একবার ওর গা মুছে দিই, যেহেতু ছোটো বাচ্চা আর গরম যেহেতু বেশি পড়ছে একবার আমি মুছে দিই। আবার শুনছি বেশি এসিতেও রাখতে নাই, কারণ ফ্লু হয়ে যায়। তো তোমরা কি করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর বিশ্বাস করো, আর আমার একটা খাবার থেকে আরেকটা খাবার দিতে খুবই ভয় লাগে। আমি মাঝে মাঝে ভাবি যে একটু মাছ দিই, বাট আমার খুব ভয় লাগে, কারণ ও তো মাংস খেয়ে অভ্যাস, এখন আবার মাছ দিব যদি পেটে সমস্যা হয়ে যায়, এরকম কেন জানি ভয় লাগে। আর তোমরা এখন দিদিয়াকে দেখতে পারবে, এত মানে অসুস্থ থাকা সত্ত্বেও তোমাদের জন্য ভিডিও বানায়।
আজকে সারাদিন বাইরে যে কি কি করছি আমরা দৌড়াদৌড়ি করে। আজকে একটা জায়গায় আমরা ঘুরতে গেছিলাম যেটা তোমরাও জানো না, বাসায় কেউ জানো না, কারণ এখানে ভিডিও অ্যালাউড না। যাতে পারে এত সুন্দর জাদুঘরের ভিতরে আমি ফার্স্ট টাইম গেছি। আমি এর আগে গেছি হচ্ছে, তোমার বলছিলাম না যে ইসে আছে যে চিড়িয়াখানার ভিতরে, ওইটা আমি গেছি, কিন্তু এই জাদুঘরে আমি যাইনি। যেটা হচ্ছে আমাদের জাতীয় জাদুঘরই তো এটা। আমি এর আগে যাই না, আমার গরম ঠান্ডা লেগে গেছে, আমি যাই নাই। বাট হচ্ছে আজকে ফার্স্ট টাইম গেছি, অনেক বেশি ভালো লাগছে। এত সুন্দর সুন্দর জিনিস। একটা জিনিস থেকে ভয় পাইছি যেটা সাপ। আর ভিতরে অনেক সুন্দর আমাদের গ্রাম বাংলার ছোট ছোট হচ্ছে বানানো, তারপর অনেক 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 কিছু, ইতিহাসের অনেক কিছু দেখছি। কিন্তু এখানে ছবি ভিডিও কিছু অ্যালাউড না, যার জন্য হচ্ছে কোনো ব্লগ করি নাই। আমরা আজকে নিজেরা নিজেরা করছি, এনজয় করছি। আর সব থেকে বড় কথা হচ্ছে চল্লিশ টাকার টিকিট কেটে পুরা জাদুঘর এসি করা, এটা সব থেকে বেশি ভালো লাগছে যে গরম লাগে নাই। আমরা একটু ঘুরছি, আমাদের যে কাজটার জন্য আমরা গেছিলাম ওটার জন্য একটু ওয়েট করতে হতো, তাই আমরা ভাবছি আপু আপু বলে যে আপু ফার্স্টে একটা বলছে কি পার্কে যাবে, আমি বলছি গরমের মধ্যে আমার শরীর অসুস্থ। পরে এসি কথা মাথায় আসছে, পরে বললাম যে জাদুঘরে যাইও নাই তাহলে যাই। অনেক বেশি মজা করছি। আমি যদি ব্লগ বানাতে পারতাম তাহলে তোমাদের সবার সাথে শেয়ার করতাম, আমার আরো বেশি ভালো লাগতো।
তাহলে বেড়াই যাবে কানের মধ্যে মুছতে বুঝছো, আর আবার মুখা ছোট না ব্যথা পাবো না নরম, আস্তে আস্তে পরিষ্কার করবো, ব্যাগ কিনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কচ্ছপ গুলো দেখো একটার উপরে একটা, এইখানে একটু ওদিক দিয়ে ঘুরে যায় দেখো।
কি রে? কি রে?
দেখছো ওরা পালানোর চেষ্টা করতেছে।
কেন
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গায় উঠতে উঠতে এই জায়গায়
ওই যে একটার উপরে একটা, একটা উপরে একটা দেখো, আর একটা উপরে দেখো যে তোমার কচ্ছপ পালানোর চেষ্টা করতেছে, দেখো।
এই আর করছো বল মুখের কাছে দিবি।
কি ফোন যাচ্ছে। সেই তো, এই একটা কত বড় মাথা বের করছে।
এটা এটা কামড় দিব, এই জন্য মাথাটা বের করছে, ভয় পাইছি। ভয় পাইছি।
প্ল্যান চেঞ্জ, প্ল্যান চেঞ্জ,
পালাইতে পারলো না।
ধরা খেয়ে গেছে,
একটু তো আমাকে মনে হয় না, শুকনো কিছু লাগবে আমার মনে মিলে।
প্ল্যান চেঞ্জ করতে হবে।
তারপরে ভাইরে ভাই, এত বেশি একটা জিনিস দেখছি, অপচয়কারী শয়তানের বই, এত বেশি গরম বাইরে। তারপরে গাড়ি করে চলে আসছে, এরপর গাড়ি নিয়ে গরম ঠান্ডা লেগে গেছে। এসে দেখে আজকে এসে লাগিয়ে নিয়ে যেতে, কেন লাগিয়ে দিয়ে যায় নাই? আজকে তো রাত হয়ে গেছে, রাতে এই বাসায় বাইরে কাজ করার পারমিশন নাই, কালকে আসবে আবার। আর গরমে আমারও গরম ঠান্ডা লেগে যাচ্ছে, বাবুরও সেম, গরম সহ্য করতে পারে না আমার মতোই। আমার প্রচুর টায়ার্ড লাগতেছে, ঘুমাবো আজকে। আম্মু আর সানিমও হচ্ছে আমাদের সাথে চলে আসছে। আব্বু এখান থেকে হচ্ছে রেডি করে নেমে গেছে, আপুর কিছু কাজ আছে। আম্মু হচ্ছে রুমে মনে হয় শুয়ে আছে। সানি কি করে?
খাইতেছে।
সানি মনে সামির সাথে, নয়তো রাজের সাথে, রাজের সাথে।
আমি এখন শুয়ে পড়বো, মানে ঘুমায় পড়ার প্রচুর ঘুম আসতেছে। তোমরা ওদের সাথে দেখো ওরা কি করতেছে।
তো এই তো সারাদিন মাছকে খাইতে দিতে কেউ খাইতে দিতে দেয় না,
খাইতে দিতে দেয় না, কেউ খাইতে দেয় না।
খাইতে আমি খাইতে দিতেছি। দেখো বিড়ালও খাওয়াইছি, একটু পরে মুছায় দিব ওরে, কারণ যে গরম পড়ছে দিনে একবার হলেও মুছায় দেওয়ার লাগে। এই মাছ ছেড়ে দিছি। এখন হচ্ছে আরেকটা মাছ, ওই যে এখন তোমরা দেখতে পারবা না, লাইট নাই।
হ্যাঁ, এইদিকে থেকে অন্ধকার।
আসো খাইতে দেই, তো কঙ্কাল হয়ে গেছে একদম। হ্যাঁ, তুই কি বাইচা আছো?
আর ও কি সারাদিনই গোসল করে?
হ্যাঁ, ও সারাদিন গোসল করে।
কেন?
শেষ আবার এখন হচ্ছে কচ্ছপ। চলো
তুই কচ্ছপ তো খায় না,
কচ্ছপ খায়,
ওরা গাছের পাতাই খায়। এছাড়া আর তো
কচ্ছপকে খাইতে দিতে হবে।
ওরা তো শুধু গাছের পাতা খায়, ওদেরও খাবার দিতে হয়।
ওখানে দিও না, বালুর মধ্যে পানির মধ্যে দাও।
হুম
উপরের গুলা কি দেখে না খাবার
কানা এই যা।
খাইতে চাও? এই পাঁচটায় না চারটায় এখানে আর কই?
আর এই জায়গায় পানিতে একটা ডুবতাছে,
ওই যে আরেকটা, ওই যে খাবার দেখছে দেখছে,
ও খাইতেছে,
ওই যে খাইতেছে,
এ চাবাইতেছে, কি সুন্দর ভাই, কি ছোট ছোট মুখ।
যাইতে পারে না, গাছে বাজে পড়ছে। দেখ এত ছোট।
পারছে আরে ওরাও জীবন যুদ্ধ না আমি
হুম,
তো কিউট, তাকাই আছে একটা আমাদের কেমন
মাশাআল্লাহ।
বিনা অনুমতিতে ভিডিও নিতেছে, দেখি কিছু কইতেছে নাকি।
তো এই তো ঘুমের আগে বিশেষ করে ও ঘুমায় পড়বে, ওর চোখ একবারে ছোট ছোট। আর আজকের চোখগুলা দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবা, কারণ আগে থেকে ওর চোখটা অনেক ঠিক হয়েছে। ওর চোখে চোখ দেখালে পানি পড়ে, তো এখন ঠিক হয়েছে। আর ও যেহেতু ছোট বাচ্চা, এই জন্য প্রেশার দিয়ে এত ইয়ে করি না, আস্তে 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 ঠিক হয়ে যাবে। আগে এখন ওরা মশাই দিই, যেহেতু অনেক গরম আজকে, অনেক বেশি গরম, আর ওরে একবেলা আমি মশাই দিই। আবার বেশি এসিতেও রাখা যাবে না, কারণ ও ফ্লু হয়ে যাবে যেহেতু ও ছোট। এই জন্য নর্মাল টেম্পারেচারে একটু থাকা ভালো। খালি একটু একবেলা, দিনে একবেলা মশাই দিলে হবে, আর সমস্যা নাই। আর অনেক গরমের মধ্যে একটু তোমরা পানি, তোমাদের যাদের বিড়াল আছে পানি টানি বেশি করে খাওয়াবা, তাহলে ওদের শরীর ভালো থাকবে। ঠিক মতো খাইতে দিবা, তাহলে ভালো থাকবে। তিন বেলা খাইতে দিবা, ওদের স্বাস্থ্য ভালো হবে।
কাদের কাদের পার্সিয়ান বিড়াল আছে তারা কমেন্ট করো, তোমরা কেমনে মানে বিড়ালগুলারে যত্ন নাও বা কেমনে খাওয়াও, তোমরা একটু শেয়ার করো, তাহলে আমাদেরও সুবিধা হবে। আমি আগে পালছি, আমার প্রবলেম নাই, আমার ছিল, আমার বাসার সাতটা বিড়াল ছিল, জানে আমার টাকা পরে জানে আমি কি পরিমাণ যে বিড়াল প্রেমী, মানে পাগল, বিড়াল করতে আমি পাগল, যেটা সত্যি কথা। আমি বাচ্চার মতো বিশ্বাস করো, আমি একটা সত্যি কথা বলি, বাচ্চাদের পটি দেখলে আমার ঘেন্না লাগে, বাট বিড়ালেরটা দেখলে আমার কোনো যায় আসে না, মানে আমার এত ওদের ভালো লাগে কেন জানি, নিজের বাচ্চার মতো। তো এই যে এখন আমি মুছায় দিব। আর এখন বাজে কয়টা? এখন মনে হয় বারোটা সাড়ে বারোটা একটার কাছাকাছি বাজে।
এগারোটা।
এই তো আর ঘুম পাড়ায়, এখন ঘুম পাড়াবো না, একটু এমনি বসে দিছে, ও একাই ঘুমায় যাবে। এখন আমি এটা হালকাই করে দিব, তো তারপর তোমাদের সাথে আমি আসতেছি আবার। তো একটা সতেরো বাজে, আর আমি বসে টসে দিছি। আর এখন দেখো সবাই ঘুমায়া পড়ছে, স্বামী ঘুম, দিদিয়া ভাইয়া ঘুম। আর আজকে বাসায় মা থাকবে, একটা মজার কথা বলি, মা আসছে, মা এসে আমার সারপ্রাইজ দিবে। এখন আমি আসছিলাম লাইভে, তো মা মা এসে সারপ্রাইজ দিবে, এখন আমার লাইভটা শেষ, আমি দেখছি যে মা মানে সারপ্রাইজ দেওয়ার আগে আমি সারপ্রাইজ হয়ে গেছি। তো আর হচ্ছে আন্টিরও কাজটা শেষ, আন্টি সবকিছু গুছাইয়া ফেলতেছে, তো এইটা আলসা ঘুম। আর এখানে আছে হইতেছে মা, আমি দেখি আগে ঘুমাইছে নাকি। তোমরা কি ঘুমাইছো? হ্যাঁ, ওরা শুয়ে পড়ছে, মানে মা শুয়ে পড়ছে, মা শুয়ে পড়ছে। আর এদিকে মুক্তা আপু ক্যামেরা দেখলে এত লজ্জা পায়। আর একটা মজার কথা, একটা প্র্যাঙ্ক করি, চলো। আমি নিচে ফোন দিব আটশো দুয়ে, এদের কাছে না থাকবে এখন অনেক বাজে, এখন থাক।
হয়তো ঘুমাইতেছে।
কিন্তু হইতেছে এই ইয়ে কল দেওয়া যায় এই আটশো দুই তিন আটশো একে হইতেছে গ্রাউন্ড ফ্লোর, এখানে হইতেছে দারোয়ান থাকে। আজকে অনেক, আজকে কোথায় কোথায় কল দিয়ে অনেক মজা করছি আমরা। আর দেখো এই কেকটা এখনো খাওয়া শেষ হয়নি, কালকে এমনি কেক মনে করো থাকলে তার এক মিনিটে খাওয়া শেষ হয়ে যায়, এরকমও হয়েছে যে কাটছে কাইটা খাওয়া শেষ বাস।
এ সামির গায়ে হলুদের কেক।
আর এখন আর কেউ কেক খাইতেছে না, এই গরমের জন্য কি পরিমাণ যে মানে মানুষের খাওয়া দাওয়া কমে গেছে। আর এখানে হচ্ছে আরেকটা কেক দেখো, আমার আমি এই কেকে সবচেয়ে বেশি এই যে এগুলা খাই, বুনবুনি গুলা, এগুলা তোমরা কি বলো? আমি বুনবুনি বলি, এগুলা আমি খাই, আমার কাছে খুব ভালো লাগে। আর এই বাসায় এসে এত শান্তি, এত শান্তি। নতুন বাসায় আসলে জায়গা চেঞ্জের সাথে মাইন্ড ফ্রেশের একটা কথা আছে না, তো জায়গা চেঞ্জ হয়েছে, সবার মন মানসিকতাও চেঞ্জ, অনেক বেশি শান্তি লাগে এই বাসায়, নতুন বাসায়।
আর এইটা জানি কি বলে, আমি কালকে জিজ্ঞাসা করলাম, মানে এই বাসায় মানে ওই বাসা থেকে গরম কম লাগে, পরে স্বামী বলতেছে যে জল ছাদ নাকি কি ছাদ বলে ওইটারে আমি জানি না, তো ওইটা থাকার কারণে নাকি গরম কম লাগে, আল্লাহ জানে সেজন্য কিন্তু অনেক গরম কম লাগে, অনেক হাওয়া আসে। আর আরেকটা জিনিস সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগছে, আহ অনেকে আছে না যে বিড়াল টিড়াল পালে ওরা ওই যে নেট টেট লাগায়, এইখানে একটা সুবিধা তোমার নেট না লাগাইলেও হবে, কারণ ইয়ের সাথে ওই ঠায়ের সাথে নেট দেওয়া আছে। বারান্দায় তো যাইতে দেই না বিড়ালের, শুধু নেটটা দিয়ে রাখি, আর এমনি খোলা থাকে, মশাও আসে না, ও বাইরে যেতে পারে না, বাতাসও আসে, মানে এক ইয়েতে কত শান্তি। তো এই দেখো অনেকে বলছে, অনেকে চায় home tour home tour home tour. বাসার অবস্থা দেখবা, বাসায় এখনো পুরোপুরি গুছানো শেষ হয় না। আমরা তো উঠছি হচ্ছে কালকের আগের দিন, আসছি নতুন বাসায়। আর দিদা একটু অসুস্থ, দিদি অসুস্থ, তারপরে দিদা সুস্থ হয়ে তোমাদের হোম ট্যুর দিয়ে দিবে। আর বাসার অবস্থা দেখা এখন পুরোপুরি দেখো, এইদিকে এইদিকে তাও মোটামুটি আছে, আর এখানে দেখো এই যে এখানে একটা বস্তি, এখানে ইরফান থাকে, এইটা হচ্ছে তার প্রমাণ।
না, এখানে বুঝতে এখানে এখানে হচ্ছে মেহমান।
আর হচ্ছে এইখানে ওই যে ওইদিকে দেখো টিভিটা পড়ে আছে, তারপরে এইখানে দেখো এই যে ট্রেন গাড়ি, তারপরে গাড়ির চাকা হইতেছে এখানে ভাই, তারপরে এই যে এখানে একটা টুকলা, তারপরে এইখানে একটা টুকলা, তারপরে ওইখানে দেখো আলমারির উপরে একটা টুকলা, তাই বেদব, তাই এই যে আন্টি পানি ঢালতেছে, এই সব বা রান্নাঘর এখনো ঠিকভাবে গুছানো হয় নাই।
এই গাড়ি চেক। এই যে এখানে একটা মুনতাহা, এই যে এই যে মুনতাহা, না এই যে মুনতাহা,
এটা দেখাইলাম না, এক একজন কমেন্ট করে যে আপু তোমরা রান্নাঘর গুছায় রাখো না, এটা ওইটা। ভাই রান্নাঘর মানুষ তো আমরা কম থাকি না, রান্নাঘর আন্টি এক সুন্দর করে গুছায় রাখে, বাট যখন ওরকম ভিডিও করা হয় তখন আসলে যে দেখা যায় যে আমরা খাইছি হঠাৎ করে ভিডিও করা হইতেছে, তখন তো অগোছালো পাবাই তোমরা, এটা স্বাভাবিক। তো সবকিছু গুছাবে, সবকিছু সুন্দর করে গুছায়। আর বাসায় এখনো
এই যে এই যে ট্রাইপড, এগুলা রাখার জায়গা নাই।
আর বাসায় এখনো পুরোপুরি ডেকোরেশন পুরোপুরি কোনো ডেকোরেশন করা হয়নি, কোনো যা আছে। আর বিশেষ করো ওই বাসায় বুঝি নাই যে এত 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 জিনিস, মানে এত ফার্নিচার ওই বাসায় বাসায় বোঝা যায় না, কারণ নিচে ছিল উপরে ছিল এভাবে বোঝা যায় না। বাট এখন বোঝা যায় বাসাটা একদম পুরা ভরা। আমি ভাবছি কি যে এই পুরাটা খালি থাকবে, আলিশা খেলবে। ও মা দেখো আর একটা তো টেবিল আছে, আরেকটা কিন্তু টেবিল আছে, ওই টেবিলটা তো দেখতেছি না, ওই টেবিলটা
হ্যাঁ, ওই টেবিল এই সাইডে।
আচ্ছা, ও ওই টেবিল তো ওই সাইডে।
হ্যাঁ, ডাইনিং টেবিল।
তো দেখছো মানে বাসা কেমন ভরা ভরা, অবশ্যই মাশাআল্লাহ বলবা যে এত জিনিস দিদিয়া করছে নিজের হাতে, অবশ্যই মাশাআল্লাহ বলবা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।